Hello everyone, welcome back to my official channel Real Lucky. আজকের ভিডিও হচ্ছে part two, Digha part two, যেটা ভিডিও আসার কথা ছিল আজকে সেই ভিডিওটা আপলোড হলো তোমাদের সামনে। আজকের ভিডিও থাকছে আমরা বিচে যাব, বন্ধুরা সবাই এনজয় করব, সবাই রেডি হয়ে গেছে। আর আমার গলা অতিরিক্ত ধরে গেছে, আগের ব্লগেও বলেছি জানো তোমরা পার্ট ওয়ানে, তো গলা অতিরিক্ত ধরে গেছে, একটু তোমরা ম্যানেজ করে নেবে, হয়তো অনেক জায়গায় কভার ভয়েস দিতে হতে পারে। যাই হোক, এই ভয়েস আর আমার অরিজিনাল ভয়েস তো অনেক আলাদা, তবুও ম্যানেজ করার চেষ্টা করব। যাই হোক, চলো বেরোই এখান থেকে, রুম থেকে। তো হোটেল থেকে বেরিয়ে গেলাম, ঠিক আছে, হোটেল থেকে বেরিয়ে গেলাম, এবার যাবো বিচে। চলো বিচে গিয়ে দেখি ওদিকে একটু, তার আগে একটু ব্রেকফাস্ট করতে হবে। তো চিনতে পেরেছো ভাই?
যাবো।
ভিডিও দেখো?
কোন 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 চ্যানেল তোমাদের?
হ্যাঁ,
ইউটিউব?
এটা ইউটিউব ভিডিও হচ্ছে,
কোন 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 চ্যানেল?
আমার Real lucky নাম আছে। যাই হোক, তো চলো ব্রেকফাস্ট করব, করে তারপরে বিচে যাবো। তো সবাই বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আসছে সবাই। আমাদের এবারে খুব জোরদার ভিডিও হবে, মানে একদম বিচ টিচ পুরো ভেঙে ভাঙে চলে যাবে। আমরা Digha এসেছি আর ভিডিও হবে না এমন কি হতে পারে? তোমরাই বলো, আমরা Digha এসেছি আর ভিডিও হবে না এরকম কি হতে পারে? যাই হোক, চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, খুব জোরে খিদে পেয়েছে। এখন বেলা কটা বাজে গো? আমার ঘড়ির ব্যাটারি শেষ।
দশটা কুড়ি, দশটা কুড়ি।
হ্যাঁ, দশটা কুড়ি, খালি ব্যাটারি পরে এসেছি, দশটা কুড়ি বাজে এখন। তো চলো ব্রেকফাস্ট করে নিই, আর লাঞ্চটা হয়তো একটু বেলা হয়ে যাবে করতে, একটু ভারী করে টিফিন করতে হবে। দাও। তো আমরা এখানে খাচ্ছি তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা পুরি, আর এর সঙ্গে কি আছে? ঘুগনি আছে, তাই তো? পুরি ঘুগনি আমরা ব্রেকফাস্ট করে নিই। এই ঘুগনি দিয়ে দিল, এবার পুরিটা ঘুগনিতে একটু চুপিয়ে গালেরটা পাস করে তুলে নেবো। হুম, সেই লেভেলের। তো খেয়ে বেরিয়ে গেলাম, এবারে চলো বিচের দিকে যাওয়া যাক। হাঁটতে হাঁটতে হাঁটি হাঁটি পাই একটু দেখি বিচের দিকে যাই, কোন লোকেশনে ভিডিও করা যায়। আর এদিকে সূর্যি মামার আজকে তাপ বিশাল, তো এত গরম কি বলবো। যাই হোক, তবু বৃষ্টি হয়নি এটাই ভালো, কারণ বৃষ্টি হলে আমাদের টোটালি ভিডিও হতো না। তো থামস আপ দিয়েছে, আমার তো গলা ধরে গেছে, খেতে পারবো না, ব্যাড লাগ, কিন্তু খেতে ইচ্ছা হচ্ছে, কি আর করবো।
প্রচন্ড রোদ, আর এই রোদে আমরা ভিডিও করছি, সবকিছু তোমাদের জন্য, তো একটু ভালোবাসা দিও, ঠিক আছে?
পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছ। আর এখানের লোকেশনটা তোমাদেরকে দেখাই, উফ সেই লাগছে। চলো বিচের লোকেশন দেখতে পাচ্ছ, অনেক ভিড় এখানে, অনেক ভিড়, অনেক ঢেউ আসছে ওদিকে দেখতে পাচ্ছ, প্রচুর মানুষ এনজয় করছে এখানে। তো বাপ বসে প্রথমবার Digha এসছে, আর এই সমুদ্র থেকে বলে কি বড় পুকুর রে। তো গাইস আমি বিচে ভিডিও করছিলাম, তো ওই জন্য আমি দেখাতে পারিনি। যাই হোক রিলস করতে করতে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। যাই হোক বিচে খুব সুন্দর লাগছে, আর আমি ড্রেসটা মেরে এসেছি। মোটামুটি ভিডিওগুলো খুব সুন্দর সুন্দর এসছে, ইনস্টাগ্রামে পোস্ট করা হবে, সব ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। অলরেডি কিছু কিছু পোস্ট করা আছে, তো যেগুলো পোস্ট করা আছে দেখে নাও। আর সবাই ওদিকে সবাই ভিডিও করছে, আমি এদিকে এসে ব্লগটা স্টার্ট করছি, কারণ আমার ফোনের চার্জ বেশি নেই, ঠিক আছে? তাই আমি ব্লগটা একটু বলি, ক্লিপটা দিয়ে দিই ব্লগে। তো ফের রেডি হয়ে বিচে আসবো এবারে গা ধুতে। এখন ভিডিও করতে এসেছিলাম, এবারে গা ধুতে আসবো। এসে দেখি যদি ফোন আনি তো দেখা হবে, না হলে এমনি হয়তো এসে গা ধুয়ে চলে যেতে পারি। তো যাই হোক বিচের ভিডিও যদি না ফোন আনি তো এটুকুই, আর যদি ফোন আনি আবার কন্টিনিউ করবো ব্লগটা। এখন আমার ফোনে বেশি চার্জ নেই, এদিকে জোয়া আছে, জোয়া আমার আজকে অনেক হেল্প করেছে ভিডিও করতে, thank you জোয়া।
তুমি আমার করেছো, thank you. আমরা ভাই ভাই সব মিলেমিশে সবসময় করতে হবে কি ভাই?
যাই হোক সাইল লেগে গেছে, ও অন্যজনের সঙ্গে ভিডিও করছিল, তারা আবার ভালো করে ভিডিও করে দেয়নি। যাই হোক আমি সাইড হয়ে এসে ও ও ফটো তুলবে, বেশি ফোনে চার্জ নেই।
আমি ফটো তুলবো, একটু পর কথা হচ্ছে।
তো ফটোগুলো আমি যেগুলো ফটো তুলেছি আমার তোলা হয়ে গেছে, ফটোগুলো ক্লিপগুলো দিচ্ছি, দেখো দেখে নাও। তো কেমন লাগলো বলো ফটোগুলো। চলো এবারে জোয়ার ফটো কটা তুলে দিই, দিয়ে রুমে যাবো। গরম হচ্ছিলো তাই একটু কুলপি কিনে নিলাম, আমার গলা ধরা তাও নিয়ে নিলাম, কারণ খুব গরম হচ্ছিল, গরমে কষ্ট হচ্ছে, তাই গলার দিকে আর দেখিনি। যাই হোক খেয়ে দেখি। হুম গরমের ঠান্ডা কি দারুণ খেতে, সত্যি হেভি খেতে লেগেছে।
অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই রুমে যাওয়ার আগে লাঞ্চটা একটা ছোটোখাটো হোটেল থেকে সেরে ফেললাম।
তো লাঞ্চ করে রুমে চলে এসেছিলাম, তারপরে কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে এখন বাজে চারটে পঁচিশ সামথিং ওরকম। তো আমরা এবারে রেডি হয়েছি, আবার যাব একটু বিচে। তো আর ফোন টোন নিয়ে যাবো না, একটু এনজয় করতে হবে, কারণ ফোনটা নিয়ে গেলে অনেক হ্যাপা আছে। তো একটু গিয়ে এনজয় করি। এই দেখো মাইমাদুল আছে, সরি আমার বলতে ভুলে গেছে, মায়াজ আছে, আর এদিকে জোয়া আছে। তো চলো আমরা বিচে যাই, গিয়ে তারপরে বিচ থেকে ফিরে এসে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর এই দেখো একজন চিৎপাত হয়ে শুয়ে আছে, দেখতে পাচ্ছ মালটা?
তো এবারে আমরা সন্ধ্যায় বেরিয়েছি, ঠিক আছে। সন্ধ্যায় এখানে একটা পার্ক আছে ঢেউসাগর বলে, দেখতে পাচ্ছ। এই ঢেউসাগরে আমরা ভিডিও করব বা একটু ঘুরবো টুরবো। ঢেউসাগরে এসেছি, বন্ধুরা ওখানে টিকিট কাউন্টারে টিকিট কাটতে গেছে, বন্ধুরা টিকিট কাটছে। তোমাদের টিকিট কাটা হয়ে গেছে?
ও কাটছি সবে,
কাটছো সবে? আচ্ছা চলো টিকিটটা কেটে নিই।
একটা করে কুড়ি টাকা টিকিট,
কত করে টিকিট আছে?
কুড়ি টাকা লুটে নিচ্ছি।
কুড়ি টাকা, তাই তো? তো আমাদের টিকিট কাটা কমপ্লিট। চলো এবারে আমরা ঢুকবো এখান থেকে, তাই তো? টিকিট দেখি তোমাদের টিকিটগুলো কই।
সাহিলের কাছে।
তো যাই হোক চলো টিকিট এখানে জমা দিয়ে দিলাম তিনটে। মাইমাদুলায় মাইমাদুলায় আমাদের টোটাল আটজন।
আমাদের পাঁচটা,
পাঁচটা তিনটে আটটা দিয়ে দাও না।
পাঁচটা তিনটে আট জন।
তো এই দেখুন আমাদের আটজন আছি, তো আটজন ঢুকে গেলাম।
আর টিকিট আর কি লাগবে না তো?
না, টিকিট লাগবে না।
তো আটজন ঢুকে গেছি ঢেউসাগরে। এদিকে সাহিল ব্লগ করছে। এখানে ছোট টয় ট্রেন দেখতে পেলাম ঢুকেই, টয় ট্রেন আছে এখানে।
অসম্মান করছি।
আচ্ছা টয় ট্রেনের টিকিটগুলো জিজ্ঞেস করি কত করে। আচ্ছা দাদা টয় ট্রেন কত করে টিকিট?
দশ টাকা করে টিকিট।
কতটা ঘোরাবে?
সেটা উনি জানে।
কতটা ঘোরাবে দাদা?
ঘোরাবানা ঘোরাবানা
কি অবস্থা বলে, ঘোরাবো না। যাই হোক দেখি যদি ভালো লাগে, যদি দেখি যে অনেকটা এরিয়া তাহলে উঠবো, নাহলে আর উঠবো না। সাইকেলিং দেখতে পেলাম চারজনের। এদিকে ছোটা ভীমের পোজ দেখে আমাদের সেন্টার ফুল, সেন্টার ফুল এদিকে পোজ দিচ্ছে। মাউস দেখতে পাচ্ছ, এটা চড়ার আমাদের খুব ইচ্ছে, কিন্তু এখন আমরা বড় হয়ে গেছি, ব্যাড লাক, আমাদের চড়তে দেবে না। তো চলো তুমি দেখো না, তোমার মোটে হবে না, তুমি শালা কুদমো।
কুদমো মানে কি সবচেয়ে বড় লম্বা।
এ এ এটা কিন্তু বন্ধ করবি।
গজব বেইজ্জতি হ্যায়। পার্কের অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ, একেবারে লাইটিংয়ে ভরপুর ঢেউসাগর পার্ক। যেতে যেতে আমি হঠাৎ দেখলাম তুর্কি আইসক্রিম। তো এটা আমি সবসময় ফোনে দেখি, বাট সামনাসামনি বাস্তবে কখনো দেখিনি। আজ সামনাসামনি দেখলাম, চলো ট্রাই করা যাক।
Kanmam başka suratlara, varsan sen yanımda yeter. Dudakların ilaç bana, yaklaşsana yanıma. Dönsek yine bahara seninle, çimenler kaplı zeminde, kırmızı gül bahçelerinde, kalbimin en en derininde. Ente kalbi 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 kalbi, ente demme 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 demme, ente ruhi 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 ya Rabbi. Ente ayni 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 ayni, ente demme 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 demme, ente ruhi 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 ya kalbi.
Elimi tut sıkı sıkı, bırakma hiç sakın sakın. Sevemem kimseyi sen gibi, kalbime aşkın akın akın. Bize yeterli bir kapı, iki oda bir de çatı. Sen de kalsın anahtarı. Sevemem kimseyi sen gibi. Sevemem kimseyi sen gibi. Sevemem kimseyi sen gibi ya.
Turkish আইসক্রিমের ঠিক পাশেই ছিল এই রোলা আইসক্রিম। এই রোলা আইসক্রিমটা আমরা ফোনে অনেকেই দেখেছি, আজ তোমাদেরকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে রোলা আইসক্রিমটা তৈরি করে। তো ফাইনালি আমার হাতে রোলা আইসক্রিমটা দিয়ে দিল। এতক্ষণ পরে রেডি হয়ে উফ, জিভ থেকে জাস্ট জল চলে আসছে। এবারে আমি চেক করে দেখি, সরি টেস্ট করে দেখি কেমন হয়েছে। সত্যি অনেস্টলি বলছি, তুর্কিশ আইসক্রিমের তুলনায় অনেক বেটার ছিল এটা। আর এই রোল আইসক্রিমের টেস্টটাও পার্সোনালি আমার খুব ভালো লেগেছিল। এখানে পুকুরে চলা প্যাডেল বোটগুলো দেখে আমার খুব তো চড়ার ইচ্ছা হচ্ছিল, তাই আমি চলে গেলাম টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে জিজ্ঞেস করলাম যে টিকিটের দামটা কত। ওখানে যে ছিল তিনি বললেন যে পার হেড পঞ্চাশ। শরীফুল ভালোবেসে একটা আইসক্রিম কিনে আমাকে খাওয়াতে ডেকেছিল, কিন্তু এদিকে সানি এসে সেটা পুরোপুরি কেড়ে নিয়ে গালে নিয়ে নিল। এদিকে শরীফুলের একটুও খাওয়া হলো না। শরীফুল তাই ঝগড়া করতে লেগে গেছে।
না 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 না, এটা কি হলো? এটা ঠিক হলো? এটা ঠিক হলো না, একদম না। আমি কিনেছি, ও কি জন্য খেলো? আমি দুপুরে ডিমও কিনেছিলাম, সেটাও সানি খেয়ে নিয়েছে। দেখ জ, তুই এগুলোর বিচার কর ভাই।
জ বলছে আমি এর মধ্যে নেই।
আর ওখানে টিকিট কাউন্টারে গিয়ে ভদ্রমহিলাকে বোঝাচ্ছিলাম যে তোমার কোনো বাড়িতে মেয়ে আছে, তাহলে আমাকে জামাই করবে। বললো টাকা দিয়ে টিকিটটা কেটে লাইনে দাঁড়াও, তারপরে বলছি। তো আমি ফোনপে স্ক্যানার করে টিকিটটা কেটে নিলাম, নিয়ে এবারে চলো লাইনে দাঁড়াই জামাই হওয়ার উদ্দেশ্যে। আমাকে ওনার জামাই বানাবে বলে রাজি হয়ে গেছে, তাই আমাকে টিকিট দিয়ে দিল শ্বশুরবাড়ি যাওয়ার। Let's go শ্বশুরবাড়ি। দাদাকে বলছি আমি জামাই গো, আমার টিকিটটা চেক করো না, তারপরেও চেক করছে, কি আর বলবো তা নাও চলো। তো দেখো আমার শ্বশুরবাড়িতে কাকে কাকে নিয়ে যাচ্ছে, এদিকে শরীফুল আছে, এদিকে মেহরাজ আছে, এদিকে জোহা আছে, আর আমি তো আছি অবশ্যই, আমার শ্বশুরবাড়ি বলে কথা। আমরা প্যাটেলিং করতে করতে চলে যাচ্ছিলাম শ্বশুরবাড়ির দিকে।
এদিকে ভিডিও করা হবে, ওই জন্য লাইট নিয়ে এসছে, জোয়ার হাতে লাইট। ওদিকে মেয়েরাজ ভিডিও করবে। মোটু আমটু মোটু ভাই।
এদিকে সানি একা অন্য রাইড একা একাই চড়ছে, কি আর বলবো, আমি তো আর শ্বশুরবাড়ি একা একা যেতে পারি না, তাই আমাদের বন্ধুদেরকে নিয়ে যাচ্ছি। শাশুড়ির মেয়ে আমাকে একদমই ভালোবাসে না, তাই তাড়াতাড়ি করে চলে যাচ্ছি, আর আসবো না শ্বশুরবাড়িতে। টাটা।
তো গাইস এটা চড়ার খুব ইচ্ছা ছিল Digha এসে, বাট ব্যাড লাক আজকে এটা বন্ধ দিওয়ালির জন্য মনে হচ্ছে যত সম্ভব। তো আজকে এটা বন্ধ আছে, তো কি বলবো, ব্যাড লাক। কি চড়বো এবার বলো?
এবার কি চলবে, চলো ওদিকে কি সব চলে, চলো দিকে যাক।
ওদিকে কি চড়াচ্ছে
ওদিকে মনে হচ্ছে নাকরদোলা আছে নাকি ব্রেক ড্যান্স।
চলো দেখা যাক কি আছে। এদিকে I love ঢেউসাগরে চলে এসেছি। I love Dheusagar যেটা দেখলাম, যেটা আমি মিস করছিলাম, চলেনি আজকে। এটা হচ্ছে তার বাচ্চাদের ছোট, ঠিক আছে। যাই হোক, এটাতে তো আর আমাদের উঠতে দেবে। কাকু এটা আমাদের হবে? হবে না, এটা আমাদের হবে না, এটা বাচ্চাদের জন্য। এগুলো সব বাচ্চাদের জন্য। এদিকে এদিকে যা আছে এদিকে সব বাচ্চাদের জন্য। দেখতে পেলাম দোলনা, তো দেখি কত করে কি টিকিট বা এখন আমাদের হয় কি না। ওদিকে সমুদ্র, সমুদ্রের উপর পর্যন্ত এরকম যাবে দোলা খেয়ে খেয়ে। চলো দেখি, এটা তুমি চড়বে? আমারও চড়ার খুব ইচ্ছা, চলো। তো এটা আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবারে আমরা উঠবো, আমি আর জোহা। চলো উঠি, ওইটার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা জুতো খুলে নিয়েছি, এবারে যাবো ওখানে।
জোয়া যাচ্ছ, কেমন লাগছে?
তো গাইস দুজন এখন উঠছে, এখন দেখা যাক।
তো গাইস এদিকে কি অবস্থা দেখো, এদিকে ওয়াও, তোলো তোলো, দাঁড়া, ওয়াও,
আমার গলার যা অবস্থা হয়ে আছে, ব্লগ ব্লগ মনে হয় চলবে।
ভয় লেগেছে কি? খুব ভালো লেগেছে।
সুপার সুপার জাস্ট সুপার ছিল। তোমরাও ট্রাই করো। যা হেলমেট খুলে চলে যাচ্ছিলাম। যাই হোক, খুব ভালো লাগলো।
তো গাইস যারা যারা Digha য় আসছো, তো এই দাদাদের এই দোলনাটা একবার করে ট্রাই করবে।
সবাই একবার করে ট্রাই করবে।
আর দিনটা ছিল দিওয়ালির দিন, তাই আকাশে তো বিভিন্ন ধরনের বাজি ফাটছিল। আর শুধু আকাশেই নয়, নিচেও অনেক কিছু দেখলাম। চলো দেখো একবার।
কানে আর কিছু শুনতে পাই।
তারপরে আমরা রাতে ডিনারের জন্য নিয়ে নিলাম রুমাল রুটি আর তরকা।
আর এইসব আমাদের বন্ধুরা সবাই মানে খাবার দাবার নিয়ে নিয়েছে, সবাই এবার হাঁটতে হাঁটতে যাচ্ছে। তো গাইস আমাদের ঘোরা টোরা সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর ব্লগটা এইটুকুই। আর আমার গলা ধরা আবারও বলছি, একটু সবাই ম্যানেজ করে নিও, যদি ব্যবস্থা ঠিকঠাক না আসে, সরি এগেন সরি। যাই হোক, এই ভাইটার একটু কষ্ট দেখে এরকম অবস্থায়ও ভিডিও করলাম। এই কষ্টটা অন্তত দেখে তোমরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর যত রিলস ছেড়েছি সব ইনস্টাগ্রাম, ঠিক আছে, ইনস্টাগ্রামে সব পেয়ে যাবে। আমার ইনস্টাগ্রামে সেম নাম আছে, Real Lucky. যাই হোক, তো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়।